Hello everyone, তোমরা সবাই কীরকম আছো একটু বলবে। আর আমি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। আমি তোমাদের ভালোবাসার জন্যই, তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্যই আমি ইউটিউবে এসেছিলাম। কিন্তু সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে ইউটিউবে আমার সব কিছু ঠিকঠাক চলতেছিল, হঠাৎ করে বন্ধুরা একটা মানে একটা দিক দিয়ে আমি দুঃখিত, হঠাৎ করে আমার যে যে ওয়াচ টাইমটা ওয়াচ টাইমটা হঠাৎ করে আমার কমে আসতেছে। আর যে ভিউজটা হয়েছিল আর কি, যে কত লাখ ভিউজ ছিল, ওকে ভিউজটা থেকেও প্রতিদিন কমতেছে। আমি কোনো কিছুতেই বুঝতে পারতেছি না যে ভিউজটা কিসের জন্য কমতেছে আর ওয়াচ টাইমটা কিসের জন্য কমতেছে, আমি কিছু বুঝতে পারতেছি না। আর কিছুদিন যাবৎ আমার ভিডিওতে ভিউজটাও একদম কম হচ্ছে আর কি, ভাবতে পারতেছি না আমার মানে আর কিছু আরও অল্প ওয়াচ টাইম হলেই আমার চ্যানেলটা মনিটাইজেশন হইতো আর কি, যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হইলে আমি গরিব তো, তাহলে আমি ভালো হইতাম আর কি, মানে আনন্দিত হইতাম, খুশি হইতাম। আর আমি কাজ করে মানে ইউটিউবে কাজ করে আমি আরও মজা পাইতাম আর কি, ভালো লাগতো আর কি ইউটিউবে কাজ করলে একটা শরীরে একটা জোশ আসতো আর কি। জানি না কিসের জন্য আমার মানে ইসেগুলো আর কি ওয়াচ টাইম আর ভিউজটা অটোমেটিক কমতেছে, আমি বুঝতে পারতেছি না। তোমরা যদি কেউ জানো যে কিসের জন্য এরকম হয়, আমাকে একটু কমেন্ট করে বলবে, তাহলে আমার উপকার হবে আর কি। তাহলে আমি ওই টিপে কাজ করব যে কিসের জন্য ওয়াচ টাইম হঠাৎ করে কমতেছে। মানে মোটামুটি আমার এই কয়েকদিনে প্রায় পাঁচশো ঘন্টা পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম কমে গেছে। আমি কিছুর জন্য কিছুই বুঝতে পারতেছি না যে কিসের জন্য ওয়াচ টাইম কমতেছে। আর মোটামুটি চার লাখের মতো ভিউজ অটোমেটিক কমতেছে। যে জায়গায় আমার ইউটিউবে মানে মনিটাইজেশন পাইতে গেলে যে জায়গায় আমার মোটামুটি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেই জায়গাতে যদি আমার পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম কমে যায়, তাহলে তুমি চিন্তা করো বন্ধুরা, তুমি তোমরা সবাই চিন্তা করো যে আমার মনটা কীরকম পরিস্থিতিতে আছে এখন আর কি। আমার মোটামুটি প্রায় তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছিল, এখন কমে কমে অনেক কমে গেছে আর কি। আমি বুঝতে পারতেছি না যে কিসের জন্য আমরা প্রতিদিনই দুইশো ঘন্টা তিনশো ঘন্টা করে ওয়াচ টাইম প্রতিদিন কমতেছে, আমি কিছু কিছুই বুঝতে পারতেছি না যে কেন কমতেছে আর কি। আর ভিউজটা মোটামুটি আমার ছয় লাখের মতো ভিউজ অটোমেটিক কমছে আর কি ইউটিউবে। এখন মানে এত আশা নিয়ে, এত স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে আসছি, এত পরিশ্রম করে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই, সুন্দর সুন্দর ব্লগ বানাই, জানি না মানে কিছুদিন যাবত আর কি একদম মানে ভিউজটা একদম লো, মানে একদম কম হচ্ছে। আর ওয়াচ টাইম আর যে ভিউজটা আমি কমে যেতেছে, আমি ভাবতে পারতেছি না যে কিসের জন্য এরকম হয়, আমি বুঝতেই পারতেছি না। তোমরা যদি কেউ জানো আমাকে কিন্তু কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। আর তোমরা সকলেই ভালো থাকবে, সুন্দর একটা ভিডিওর সঙ্গে আবার দেখা করব হচ্ছে আর কি। টাটা বন্ধু।